মুসলিমের পরিবার বর্গরা বলে, না, আমরা মুসলিম হত্যার প্রতিশোধ নেব। উভয়ের কথা বলে হুরের বলে, হুজুর আপনি রসুলের বংশধর, আপনার বিরুদ্ধে আমরা অস্ত্র ধারণ করতে পারবো না। আহ কি মহাব্বত দেখেন, হুজুর আপনি আওলাদে রসুল, আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করার আমাদের ক্ষমতা নেই। কে ছিলেন? আল্লাহ রসুলের নাতি। কি ছিলেন? রসুলুল্লাহ নাতি ইমামে হুসাইন। বলছে যা হোক, ইমামে হুসাইন আলোচনা করে তিনি সিদ্ধান্ত নিল যে মদিনায় ফিরে চলে আসবে, মক্কায় ফিরে চলে আসবে। এদিকে সারা রাত হেঁটে হেঁটে যায়, আল্লাহরই সব হুকুম। ভোরের টাইমে একটা জায়গায় এসে পৌঁছায়, এসে তাঁবু খাটাবে, মানে সেই কুঁড়ে ঘর করে অনেকে করে না, তাঁবু খাটাবে বলে গর্ত খুঁজছে, দেখে ওই ময়দান থেকে কাঁচা রক্ত বার হচ্ছে। কি রক্ত? কাঁচা রক্ত। ইমামে হুসাইন মনে মনে ভাবছে এটাই সেই কারবালা, আর উপায় নাই, আমাকে এবার মনে হয় এখানে যা আল্লাহ নসিবে রেখেছে হবে। পরের দিন সকাল হয়েছে, আমর বিন সাদের নেতৃত্বে 20,000-এর একটা বিরাট বাহিনী ফুরাত নদী অবরোধ করে দিল। নদী? ফুরাত নদী অবরোধ করে আস্তে আস্তে করে ফুরাত নদী অবরোধ করে দিল। ইমামে হুসাইন 9 তারিখের রজনীতে যে বলে, তোরা হে কুফাবাসীরা, কোন হুসাইনের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধারণ করেছো? তোমরা কি জানো না যার নামে তোমরা নামাজে দরুদ পড়ো? জোরে বলো, পড়া হয় না হয়নি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ রহমত নাজিল করো নবীর উপরে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, বরকত দাও নবীর উপরে। ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং নবীর পরিবার বর্গদের উপরে। সেই হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিস?
ইমামে হুসাইন বলেন, হে কুফাবাসীরা, হে আমি হুসাইনের মুখালিফেরা, কোন হুসাইনের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধারণ করেছো? তোমরা কি জানো আমি কোন হুসাইন? আমার নানা জান কোন এক টাইমে নানা জান নামাজে ছিলেন, আমি হুসাইন নানা জান নানা জান নানা জান বলে আল্লাহ নবী পিঠেতে চড়ে বসলাম। আল্লাহ নবী সিজদায় গেলেন।
ইমামে হুসাইন আল্লাহ নবীর পিঠ থেকে নামে না, আল্লাহ নবী সিজদা তসবিহ খানা বাড়াতে লাগে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। ও যুবকেরা, ইমামে হুসাইন নবী পিঠ থেকে নামে না, আল্লাহ নবী সিজদা তসবিহ খানা বাড়াতে লাগে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ নবী নাতি ইমামে হুসাইন নবী পিঠ থেকে নামে না, আমার আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হযরতে জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও তাদের নানা নাতির খেলাটাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
এ কুফাবাসীরা,
এ আমি হুসাইনের মুখালেফেরা, এই ইবনে জিয়াদের সৈন্যরা কোন হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছো? তোমরা কি জানো আমি কোন হুসাইন? আমি হুসাইন কেননা একদিন আমি হুসাইন কোন এক টাইমে আল্লাহ নবী পিঠেতে শিশু বেলায় নবী আমাদেরকে কাঁধে করে নিয়ে যায়। সিদ্দিকে আকবর বলে উঠে, এ বাচ্চারা তোদের বাহনটা খুব সুন্দর। আল্লাহ নবী বলে, সিদ্দিকে আকবর তুমি কথা কি বলো, যেমন বাহনটা সুন্দর, আমার পিঠে যারা বসে আছে এরাও উত্তম।
নবী বলছে যে আমার হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবী আমাকেই ভালোবেসে নিল। আর একটু জোরে বলা গেল না? ও তাহলে ভাবো যুবক, সেই হুসাইন যখন এরকম ভাবে বলে, কিছু মানুষ হুসাইনের পক্ষে জোর দিয়ে দিল। কার পক্ষে? হুসাইনের পক্ষে। এদের একটু পাওয়ারটা বেড়ে গেল। যুদ্ধ শুরু হয়ে 10 তারিখে, অর্থাৎ মহরমের 10 তারিখে হুসাইনের পক্ষ থেকে হুরের বলে এক ব্যক্তি গেল। কি নাম বললাম? হুরের।
আর এদিকে এজিদদের পক্ষ থেকে
সাফওয়ান বলে এক ব্যক্তি আসলো। কি নাম? সাফওয়ান। দুই পক্ষের যুদ্ধ চালু হয়ে গেল।
মুসলমান ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত ইমামে হুসাইন কি করলেন? হুরের কি পাঠালেন? হুরেরকে সাফওয়ান বলে, ওরে হুরের, তুমি আজকের দিনে হুসাইনের পক্ষে যোগ দিয়ে তুমি নিজেকে মরাতে চাও, তুমি তো মরে যাবে। হুরের বলে, তোদের পক্ষে মরার থেকে আল্লাহ নবীর নাতির পক্ষে যোগ দিয়ে মরব, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর সাফাত পেয়ে আল্লাহর জান্নাত পেয়ে যাবে।
হুরের সঙ্গে সাফওয়ানের যুদ্ধ চালু হয়ে গেল। হুরেরও তরবারি চালায়, সাফওয়ানও তরবারি চালায়। এ নওজোয়ান যুবকেরা, হুরের এক তরবারি দিয়ে সাফওয়ানের গরদানে মারে, সাফওয়ান জমিনে পড়ে যায়, শহীদ হয়ে যায়, সাফওয়ান হত্যা হয়ে গেল। এদিকে হুরের একজন একজন করে শত শত মানুষকে মেরে নিজেও শহীদ হয়ে গেলেন।
একের পর এক আসে। ইমামে হুসাইনের বড় ছেলে, নাম হচ্ছে আলী আকবর। কি নাম বললাম? আলী আকবর।
আব্বা, অনুমতি দেন,
আমি একটু যুদ্ধের ময়দানে যাই। আচ্ছা, যতই হোক বাপ ছেলের একটা মহব্বত আছে না নাই? আছে।
বাবা,
আমি বেঁচে থাকতে তুমি যুদ্ধের ময়দানে যাবে?
না,
এটা মানবনি, তুমি আমায় নিয়ে চলো।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, এরকম ভাবে আস্তে আস্তে করে ইমামে হুসাইনের বড় ছেলে আলী আকবর যুদ্ধের ময়দানে চলে গেলেন। আলী আকবরের কাছে ইমামে হুসাইন ফিরোজ বলে এক কৃতদাসকে পাঠালেন। দুই পক্ষে যুদ্ধ চালু হয়ে গেল। আলী আকবর এমন তরবারি চালাতে লাগে, আলী আকবরের সঙ্গে কেউ লড়াই করতে পারে না। আলী আকবর বলে, তোমরা এবার আমায় ছেড়ে দাও। এরকম ভাবে আলী আকবরকে যখনই কাছে ঘেঁষতে পারে না, দূর থেকে আলী আকবরকে লক্ষ্য করে এরকম ভাবে এজিদ বাহিনীরা তীর ছুঁড়ে মারতে লাগে। এদিকে ফিরোজ কি করে বলে, এটাই তো সুযোগ, আওলাদে রসুলের জন্য জীবন দেব, জান্নাত পেয়ে যাব। ইমামে হুসাইনকে, ইমামে হুসাইনের পুত্র আলী আকবরকে যখন তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, ফিরোজ কি করে নিজের শরীরে তীরখানা বিদ্ধ করে নেয়। এরকম ভাবে গোটা শরীর ঝাঁঝরা হয়ে গেল। এদিকে ফিরোজ আর আলী আকবর দুজনই শহীদ হয়ে গেলেন।
হযরতে আব্বাস একটা সেই নতুন আপ আয়ো ভাই একেলা আব্বাস আয়ো ভাই একেলা হ্যাঁ, নতুন একটা গজল। সেই আব্বাস বাচ্চারা পানির জন্য হাহাকার করছে।